সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনী ইরানের রেভলিউশন সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে দাবি করা হয়েছে তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামিনীকে তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মোস্তবা খামিনীও রয়েছেন সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সালে এক পোস্টে লিখেছেন আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়েছেন তিনি সহজ টার্গেট তবে আপাতত তাকে হত্যা করা হবে না কিন্তু আমাদের ধৈর্য আসছে তিনি বলেন আমরা আরও চাইনা বেসামরিক মানুষ বা আমেরিকান সৈন্যদের দিকে আর কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হোক বিশেষজ্ঞদের মতে ক্ষমতা হস্তান্তরের এ পদক্ষেপ একটি সম্ভাব্য প্রি এমটি ট্রান্সফার অফ অথরিটি যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামিনি নিহত হন ইসরায়েল ইরান চলমান সংঘাতের অষ্টম দিনে উভয় একাধিক হামলা ও পাল্টা হামলায় জড়িয়েছে ইসরায়েলের একাধিক আক্রমণে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় হয়েছে এবং এর পাল্টা জবাবে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজিস্কিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়ে আরো কঠোর প্রতিক্রিয়া জানাবে ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন আমরা সবসময় শান্তি ও স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জায়ানবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দেবে এর আগে ইসরায়েল গত শুক্রবার রাতে কিভাবে এই আক্রমণ শুরু করেছিল এবং ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছিল একটু দেখে নেই কিভাবে কোন কৌশলে ইরানের রাডারকে ফাঁকি দিয়েছিল গতরাতে ইসরায়েল এক চূড়ান্ত পরিকল্পিত ও অভূতপূর্ব সামরিক কৌশলে ইরানের রাডার ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্য সফল হামলা চালায় প্রথম ধাপে যুদ্ধ বিমানের পরিবর্তে ব্যবহার করা হয় কম উচ্চতায় উঠতে সক্ষম স্টিল প্রযুক্তির ড্রোন যা রাডার জ্যামিং প্রযুক্তি ব্যবহার করে ইরানের রাডার নেটওয়ার্কে বিভ্রান্তি সৃষ্টি করে অর্থাৎ রাডার সিস্টেমকে সম্পূর্ণ অকেজো করে ফেলে এরপর ফ্যালকন স্পাই স্যাটেলাইটের রিয়েল টাইম নজরদারির মাধ্যমে নিরাপদ করিডোর চিহ্নিত করে মূল আক্রমণকারী এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো চুপিসারে ইরানের আকাশ সীমায় প্রবেশ করায় এসব বিমান থেকে চালানো হয় অত্যাধুনিক ইলেকট্রনিক অয়ারফেয়ার সিস্টেম যা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অচল করে দেয় তারপর নির্ধারিত সামরিক স্থাপনগুলোতে নিখুঁতভাবে মিসাইল ও স্মার্ট বোমা হামলা চালানো হয় এবং অপারেশন শেষে যুদ্ধ যুদ্ধবিমানগুলো রুট ব্যবহার করে নিরাপদে প্রত্যাবর্তন করে যার ফলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাপনা সম্পূর্ণ হতচকিত হয়ে পড়ে ইরানের এই অভিযানে ইসরায়েল যে সমস্ত অস্ত্র ব্যবহার করে তার মধ্যে স্টিল প্রযুক্তির হারপি থ্রি আত্মঘাতী ড্রোন অন্যতম এছাড়াও এফ থার্টি ফাইভ আই আদির যুদ্ধ বিমান এবং দূরপাল্লার ডেলিলা ক্রুজ মিসাইল যা ইরানের অন্তত তিনটি গুরুত্বপূর্ণ সামরিক ও পরমাণু সংশ্লিষ্ট স্থাপনায় একযোগে হামলা চালায় প্রথমেই পশ্চিম ইরানের খোরামাদাম এলাকায় অবস্থিত একটি ব্যালিস্টিক মিসাইল ঘাটিতে ড্রোন হামলা চালিয়ে রাডার ও কমিউনিকেশন সিস্টেম অকার্যকর করা হয় এরপর ফার্স্ট প্রদেশের নাতানজু পরমাণু গবেষণা কেন্দ্রে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান থেকে নিখুঁত গাইডেড বোমার সাহায্যে হামলা করা হয় পাশাপাশি তেহরানের উত্তরে একটি গোপন ড্রোন গবেষণা ল্যাবে ক্রুজ মিসাইল নিক্ষেপ করা হয় পুরো অভিযান চালানো হয় স্যাটেলাইট নিরীক্ষণ ও ইলেকট্রনিক জ্যামিং এর সহায়তায় যার ফলে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়ে ইরানের আকাশ প্রতিরক্ষার প্রধান দুর্বলতা হলো তাদের ব্যবস্থার পুরনো প্রযুক্তি নির্ভরতা যেখানে অনেক রাডার ও মিসাইল সিস্টেম উনিশশো সত্তর দশকের সোভিয়েত ও মার্কিন নকশার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল যা আধুনিক স্টিল প্রযুক্তি ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের বিরুদ্ধে কার্যকর নয় ইরানের বিস্তৃত পাহাড়ি ও ভূপ্রকৃতির প্রকৃতির কারণে অনেক এলাকায় রাডার কভারেজ খুবই দুর্বল থাকে বিশেষ করে নিচু দিয়ে আসা ড্রোন ও যুদ্ধ বিমান সহজে রাডারের চোখ ফাঁকি দিতে পারে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত হওয়ায় এক জায়গায় বিঘ্ন ঘটলে পুরো সিস্টেমে সমন্বয়হীনতা দেখা দেয় এছাড়া সীমিত পরিসরে আধুনিক এস থ্রি হান্ড্রেড মিসাইল থাকলেও তার দেশের সব অঞ্চলে সমন্বিতভাবে মোতায়েন করা হয়নি ফলে প্রতিরক্ষায় ফাঁক থেকে যায় তদুপরি ইলেকট্রনিক ও সাইবার আক্রমণের বিরুদ্ধে দুর্বলতা থাকায় ইসরায়েল বা যুক্তরাষ্ট্র সহজেই জ্যামিং হ্যাকিং ক্রিকয় প্রযুক্তি ব্যবহার করে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দিতে পারে